নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা পরিদর্শন করাবো। প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ইদানিং আমি ভিডিও দিতে পারছি না। আমার সামনে একটা ইম্পর্টেন্ট এক্সাম আছে, যার জন্য আমি ভিডিও আপলোড করার টাইমই পাচ্ছি না। ও হ্যাঁ, আরও একটা কথা, আমি একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি, যেখানে শুধুমাত্র আমার পদ্ম গাছ আর এই যে সামনে শীতকাল আসছে, বিভিন্ন আমি ফুল গাছ আমি বাড়িতে তুলব, তারই পরিচর্যা কিভাবে করি তা সেই সব ভিডিওই আমি আপলোড করব। প্লিজ তোমরা একটু পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। এই যে কাঠের সিংহাসনটা, শুনেছি অনেক পুরনো আমার শ্বশুরবাড়িতে। ঘর হওয়ার পরেও নতুন ঠাকুর ঘরে এনাকে আর বাদ দিতে পারিনি। আর এই যে এনাকে চিনতে পারছেন, আমার সেই মায়ের মূর্তি। আমি বিয়ের পর এনাকেও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। আমাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশের সময় এই লক্ষ্মীনারায়ণের মূর্তিটিও নতুন নিয়ে আসা হয়েছিল বাড়িতে, আর তারই সাথে সাথে এই পাথরের সিংহাসনটিও নিয়ে আসা হয়েছিল। সিংহাসনের মাথায় এই যে ফটো ফ্রেমটা দেখছেন, এটা আমাকে কেউ বৌভাতে গিফট করেছিল। এটা একটা থ্রি ডি ফটো ফ্রেম, কি সুন্দর না? আর এই যে এদিকে আমার ঘরের সিংহাসন, বিয়ের পর আমার ঘরের এই সিংহাসন আর বাবা আর মায়ের মূর্তিকে নিয়ে আমি চলে এসেছিলাম। এই মা লক্ষ্মীর মূর্তিটি দিয়ে শ্বশুরবাড়ির এক রিলেটিভ আমাকে আশীর্বাদ করেছিলেন। আমি তো কখনো ভাবতেই পারিনি যে কেউ আমাকে মা লক্ষ্মীর মূর্তি দিয়ে আশীর্বাদ করতে পারে। ওনারা আবার আমার কোলে মাকে বসিয়ে ছবি তুলে নিয়ে গিয়েছিলেন, এটা ওনাদের তোলাই ছবি। আর এই যে ঠাকুরের পায়ে এত এত ফুল দেখছেন, এই সব কিন্তু তুলে আনে বাবা, মানে আমার শ্বশুর মশাই। বাবা প্রতিদিন ভোর সাড়ে চারটের সময় উঠে যান, আর সেই সময় উঠে গিয়ে কি করেন জানেন? এই এত এত ফুল তুলে আনেন। তো চলো ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি। কেমন লাগলো সবাই জানিও কিন্তু কমেন্টে।